হোটেলে যাওয়ার পরেই একটুখানি রেস্ট করে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে বেরিয়ে পড়ছি বাইরে মার্কেটের উদ্দেশ্যে। শুনছিলাম সেখানে চাঁদনি মার্কেট নামে একটা মার্কেট আছে, chorbajar, তো সেখানেই যাচ্ছি। তো রাস্তায় যাইতে যাইতে কিছু ভিডিও করছি, কিন্তু পরে আমাকে বলে দিছে ওখানকার লোকজন যে ভিডিও করা মানা। পরে আর কি করবো, ঝগড়া তো করতে পারবো না।
ফাইনালি রুমে চলে এসেছি। আসলে chorbajar এ গিয়ে নিয়ে ভিডিও করতে পারলাম না, কারণ ওখানে ভিডিও করা বারণ করছিল। আর সবথেকে স্পেশাল ব্যাপার হলো এটা যে কলকাতার মতো chandni chowk এর নামে বাজার এখানেও আছে। তো জামা মসজিদের সামনেও গিয়েছিলাম, বাট সেখানে গিয়ে পেলাম না, কারণ সেই বাজারটা রবিবার দিনই বসে শুধু। তো কিছু কেনাকাটা করলাম, বাচ্চাদের জন্য দুটো জিনিস ড্রেস কিনেছি, আর এই দুটো ম্যাজিক পেনের প্যাড কিনলাম, আর তার সাথে স্পেশাল জিনিস কিনেছি, সেটা হলো এটা অ্যাপেলের এয়ারপডস প্রো। তো যাই হোক, খুব কম দামে পেয়ে গেলাম, কারণ এমনিতেও অরিজিনাল পাওয়া যায় না, বাট মাঝখানের একজনের ভিড়ে, এত ভিড়ে একজনকে পেলাম, তার কাছ থেকে অনেক কম দামে পেয়ে গেলাম। তাও দামাদামি করার পরে প্রায় 1500 টাকার মতো পড়লো আমার। তো তোমরা যদি নিতে চাও তাহলে যেতে পারো। ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে, রাত্রেবেলা ট্রেন আছে। টাটা।
ফাইনালি বাড়ি পৌঁছে যাব। আর একটা স্টেশন পর নিউ কোচবিহার স্টেশন চলে এসেছি। বাড়িতে আসতে না আসতেই ভাস্তি স্কুলের প্রোগ্রাম দেখতে চলে গেলাম। এই একটু পরেই ভাস্তি নাচ করতে উঠবে।
তো এই ছিল আজকের ভিডিও, আবারও দেখা হচ্ছে এরকমই নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।